জোর গলায় ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মুসলমান হয়েছি তখন আপনি বলেছেন দুনিয়ার জমিনে যত কাফের মুরতাদ বেঈমান আছে তারা একটা মৃত, তাদের শরীরে কিচ্ছু নাই। আমি ঈমানি তাওয়াজ্জু নিয়ে বলতেছি, আমি সমস্ত কাফেরের সামনে আমি একাই যুদ্ধ করব। খালিদ বিন ওয়ালিদের হিস্টোরির মধ্যে দেখা যায় যত যুদ্ধের মধ্যে গিয়েছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কোনো যুদ্ধের মধ্যে পরাজয় হয় নাই, জিতেই ফিরে এসেছে। এটা কেন পারল? তার মনের মধ্যে একটা সাহস, বেঈমানরা যতই হোক না কেন তারা ইমানদার না, মৃত্যু বরং তারা মৃত্যুকে তারা ভয় পায়, আর মুসলমান জাতি কখনো মৃত্যুকে ভয় পায় না। মুসলমান জাতি জানে বাঁচলে গাজী, মরলে শহীদ, হয়তো আমি ফিরে এসেছি, আমার জন্য সামনে জান্নাতের দরজা খোলা, আর যদি মৃত্যুবরণ করি আমার জন্য রয়েছে জান্নাত। জান্নাতের গেটের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত খ্রিস্টানেরা একসাথে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিতাবের মধ্যে আসছে ওই খ্রিস্টানদের দলের মধ্যে মজমার মধ্যে পাঁচ লক্ষ খ্রিস্টান ছিল, পাঁচ লক্ষ খ্রিস্টান একসাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে এগুলো কে করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু তাই না, এরা মুসলমান, মুসলমানদের ঈমানকে যারা মুসলমানের কোরআনের ষড়যন্ত্র করে, ঈমানের ষড়যন্ত্র করে আজ পর্যন্ত কেউ পার হয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের বাতিল শক্তির কাছে কখনো মাথা নত করে নাই। ওরে মুসলমান, আমরা মুসলমান হয়েছি, যদিও আমাদের ঈমান দুর্বল, এরপরেও দেখতে হবে বাংলার জমিনে পুরো বিশ্বের মধ্যে যারা ঈমানের উপর আঘাত করবে, যখন ইসলামের উপর আঘাত করবে, তখন কোনো দল মত বুঝি না, তখন প্রতিটা মানুষ কাফনের কাপড় মাথায় দিয়ে জমিনের মধ্যে লুটিয়ে পড়ে। কথা বলেন ঠিক কিনা? এখন থেকে ইমানের চার্জ দিতে হবে, নাহলে হাসরের ময়দানে কিন্তু আল্লাহর জবাব জবাবদিহিতা করার কিছু নাই। আমরা মুসলমান জাতি, আমরা খালেদ বিন ওয়ালিদ এমন একজন মানুষ, যখন মুসলমান হলেন, মুসলমান হয়ে যাওয়ার পরে রহমাতুল্লিল আলামিনের সাথে যুদ্ধের কাজ ঘোষণা আসছে, আসার পরে রহমাতুল্লিল আলামিন দেখেন কাফের সৈন্য এসেছে সত্তর ষাট লক্ষ ষাট হাজার, কত? ষাট হাজার কাফেরদের সৈন্য, আর আমরা মুসলমান, আমাদের সৈন্য কম। রহমাতুল্লিল আলামিন বললেন এদের সাথে আমাদের কোনো যুদ্ধের কোনো প্রয়োজন নাই, এদের সাথে আমরা মানুষ কম, পারবো না। রহমাতুল্লিল আলামিন বললেন এদের মধ্যে আমাদের সাহাবীদের মধ্যে কে আছো যে তাদের সাথে লড়বে? খালিদ বিন ওয়ালিদ জোর গলায় ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমি যখন মুসলমান হয়েছি তখন আপনি বলেছেন দুনিয়ার জমিনে যত কাফের মুরতাদ বেঈমান আছে তারা একটা মৃত, তাদের শরীরে কিচ্ছু নাই। আমি ঈমানি তাওয়াজ্জু নিয়ে বলতেছি, আমি সমস্ত কাফেরের সামনে আমি একাই যুদ্ধ করব।
খালিদ বিন ওয়ালিদের হিস্টোরির মধ্যে দেখা যায়, যত যুদ্ধের মধ্যে গিয়েছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কোনো যুদ্ধের মধ্যে পরাজয় হয় নাই, জিতেই ফিরে এসেছে। এটা কেন পারল? তার মনের মধ্যে একটা সাহস, বেঈমানরা যতই হোক না কেন তারা ইমানদার না, মৃত্যু বরং তারা মৃত্যুকে তারা ভয় পায়, আর মুসলমান জাতি কখনো মৃত্যুকে ভয় পায় না। মুসলমান জাতি জানে বাঁচলে গাজী, মরলে শহীদ, হয়তো আমি ফিরে এসেছি, আমার জন্য সামনে জান্নাতের দরজা খোলা, আর যদি মৃত্যুবরণ করি আমার জন্য রয়েছে জান্নাত, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমার জন্য রয়েছে এমন একটা জান্নাত যে জান্নাতের মধ্যে মধুর নহর রয়েছে, দুধের নহর রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে, খাদ্যের অভাব নাই। মরতে কি হয়েছে, মরতে আমার দেরি আছে, আমার জন্য জান্নাতে যাওয়া কোনো দেরি নাই। আর বেঈমানরা মৃত্যুকে ভয় পায়, বরং আমি বেঈমানদের সাথে একাই যুদ্ধ করব। সাথে সাথে যুদ্ধের ময়দানে রহমতুল্লাহ আলামিন তার কথা শুনে একই সাথে যুদ্ধের ময়দানে জিহাদ শুরু করে দিয়েছে। সেখানেও রহমতুল্লাহ আলামিন বিজয় হয়ে ফিরে এসেছে। কেন এসেছে? বলে মনের মধ্যে জিহাদি তাওয়াক্কুল রেখেছে, আল্লাহর উপর ভরসা রেখেছে, সে কোনো বাতিল শক্তিকে ভয় পায় নাই। পরে মুসলমান, যে কোনো সময় একজন মুসলমান হয়েছি, সত্য কথা বলতে গেলে গলায় চিপে ধরতে পারে, সত্য কথা বললে গুম খুন হতেই হইতে হতে পারে, স্বাভাবিক ব্যাপার। সত্য কথা বললে জেল জুলুম হইতে পারে, সত্য কথা বললে যেখান সেখানে কি হয়ে যাইতে পারে, মার্ডার হয়ে মানুষ যাইবে। এরপর এর জন্য কি সত্য কথা ছেড়ে দেওয়া যাবে? সত্য থেকে পিছপা হওয়া যাবে না। ওরে মুসলমান, সত্য কথাই বলতে হবে।